ঢালিউড সুপারস্টার shakib khan এর বিয়ের গুঞ্জনের আগেই দুই সাবেক স্ত্রীর জন্য বাড়ির দরজা বন্ধের কড়া বার্তা এসেছে বলে জানা গেছে। সব ঠিকঠাক থাকলে চলতি বছরে বিয়ে করতে যাচ্ছেন shakib khan. বাবা শাকিবের বিয়েতে শেহজাদ খান বীর কি বলতে পারে তা নিয়ে কথা বললেন শবনম বুবলি। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র জানিয়েছিলেন, পরিবারের মতেই এবার অতীত ভুলে সংসারী হবার সিদ্ধান্ত নিয়েছেন। এরপর থেকেই ভক্তদের কৌতূহল, কোথায় বসবে shakib khan এর বিয়ের আসর। এ বিষয়ে নাকি চিন্তা করছেন পরিবারের সদস্যরাও। শোনা যাচ্ছে দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশানে বা সুন্দর কোনো দ্বীপে shakib khan এর বিয়ের অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে। বিয়ের খবরে শাকিবের দ্বিতীয় স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তার বিয়ের বিষয়ে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই। বিগত কয়েক বছরে shakib khan এর বিয়ে নিয়ে এতবার শুনেছি যে কয়েকদিন পর আমার ছেলে শেহজাদ খান বীর এই প্রশ্ন শুনলে বলবে নো কমেন্টস। এর আগে লুকোচুরি করে দুইবার বিয়ে করলেও কোনো সংসারেই টেকেনি নায়কের। এবার তিনি পরিবারের সিদ্ধান্তেই বিয়ের কথা ভাবছেন। তবে আগামী মাসের মাঝামাঝিতে ভারত থেকে দেশে ফেরার কথা রয়েছে shakib khan এর। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে পড়ালেখা শেষ করে দেশে ফেরা ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগুচ্ছে shakib khan এর। তাই বুবলির পাশাপাশি অপুরও শাকিবের বাড়িতে যেতে নিষেধ রয়েছে। একই সঙ্গে শাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছে, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলে আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন তারা। shakib khan এর বিয়েকে কেন্দ্র করে শাকিবের বাড়িতে ঢোকা নিষেধ চিত্রনায়িকা apu biswas ও শবনম বুবলির। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বুবলি বলেন, আমি নিউজটি দেখেছি, সেখানে শাকিবের পরিবারের নাম প্রকাশে অনিচ্ছুক এক সদস্য বলেছেন, আমি নিজের সিনেমা প্রচারে শাকিবের নাম ব্যবহার করি, যা মোটেও সত্য নয়। আমার সিনেমা প্রচারণার গণমাধ্যম কর্মীরাই আছেন, সিনেমার টিম আর আমার দর্শকরাও আছেন। প্রকাশিত নিউজে শাকিবের পরিবারের নানা অভিযোগ প্রসঙ্গে বুবলি বলেন, নাম প্রকাশ না করে কোনো ব্যক্তি কিছু বললে তার সম্পর্কে আসলে কিছু বলা যায়? নির্দিষ্ট করে ব্যক্তি থাকলে উত্তর দিতে সহজ হয়।